সত্যি ফাঁকা না। এই দেখো কত ফুল হয়েছে, দেখেছো?
হ্যাঁ দেখেছি।
তোমার পছন্দ?
হ্যাঁ অনেক পছন্দ।
তো বেগুন গাছটা আর বেগুন হচ্ছে না, একটা আছে তাও। এই দেখো, দেখাচ্ছ?
হ্যাঁ।
এই দেখো একটা বেগুন হয়েছে।
হুম।
আর এদিকে ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম হয়েছে, দেখাও। এই দেখো ছোট পাড়া।
হ্যাঁ ছোট পাড়া, ছোট পাড়া হয়েছে।
তো চলো বাড়ি চলো, গাছে জল দিয়ে বাড়ি যেতে হবে, চলো চলো।
আমি নামছি।
নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা খুব ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা কি রান্না করব? আজকে রান্না করব খিচুড়ি। খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, চাটনি, পাঁপড়, এই সবকিছু রান্না করব। আর আজকে আমাদের এখানে নিরামিষ হবে, ওই কারণে আজকে খিচুড়িটা রান্না করবো। অনেকদিন ধরে ভাবছি যে খিচুড়ি রান্না করবো, তো সেটা করাই হচ্ছে না। তো আজকে আমরা চলে এসেছি, সবকিছু নিয়ে বসে পড়েছি। তো পাঁচমিশালি তরকারি করার জন্য কি কি নিয়ে এসেছি দেখুন।
ফুলকপি,
ফুলকপি, কুমড়ো, গাজর, পেঁপে, সজনে ডাঁটা, আলু তো আছেই, ব্যাস এই দিয়ে হবে।
আলু,
আর গাছের বেগুন, ওই যা আছে হয়ে যাবে না, চারপাশ হবে না বলছি?
হ্যাঁ হ্যাঁ তুলে নিচ্ছি।
দেখো তুলে নিয়ে এই যে গাছের বেগুন, এই সব সবজি এখন কাটাকাটি করবো, তারপরে উনুন জ্বালিয়ে খিচুড়ি রান্না করবো। তো
ফুলকপিটা আমি কেটে নিচ্ছি,
বটিটা আমার অনেক বড়,
কিন্তু ধার আছে।
হ্যাঁ বড় বটি আনি না, কারণ ভিডিওর মধ্যে না এই ছোট বটিটা তো খুব ভালো হয়।
হুম,
ছেলে ছোট, বটি নিয়ে কাজ করলে ভয় লাগে, ওই জন্য ছোট একটা বটি নিয়ে আমি ছাড়িয়ে দিই। হ্যাঁ
বড় বড় করে কাটবো বুঝলি?
হ্যাঁ তুই কাট, আমি ছাড়িয়ে দিই। এই যে এগুলো তো কাটতে হবে না।
না,
আর এদিকে আমি পেঁপেটা কেটে দিই। পেঁপেটা খুব সুন্দর রে,
হ্যাঁ
বাপরে, ইস ভরপুর পুরো পেঁপেটা। তো এই যে সবজি সব কাটা হচ্ছে প্রায়, আর একটু আর কটা আলু কাটলে হয়ে যাবে পেঁপেটা। উনুন ধরাতে হবে তো দিদি।
হ্যাঁ, এই সবজিটা কেটে নিই, তারপরে উনুনটা ধরিয়ে দেবো।
উনুন ধরানোটা মুশকিল, হাওয়া হাওয়া দিচ্ছে, উনুন ধরানোটাই।
আজকে রোদ পড়ে আছে বন্ধুরা, বিকেলবেলায়। হ্যাঁ বিকেলবেলায় আমরা সবসময় রান্না করি, আর হয় একদম সকালে, আগে করেছিলাম, আর এখন পুরো রোদের মধ্যে। এখন বাজে কটা, এগারোটা বেজে গেছে।
এগারোটা। হ্যাঁ,
এই বছর তাই গাছটা আছে বলে একটু রেহাই।
আলু বাছি, আলু আলু খিচুড়ির আলু সবকিছু মিলিয়ে রাখা আছে তো, তাই
আজকে ওকে খাটাচ্ছি আমরা সব, আজকে তোর পালা, আজকে ওকেই খাটতে হবে বেশি।
আমার কোনো অসুবিধা নেই।
ও সব সবজি কেটে দিলে, এখন বেছে দিচ্ছে। এই যে দুটো উনুনে রান্না করবো আজকে, এত রোদ উঠে গেছে যে আর পারছি না। তো বন্ধুরা এত রোদ পড়েছে যে এখন বিছানা চাদর ওপরে দিলাম যাতে রোদ না লাগে। এত কষ্ট হচ্ছে রান্না করতে, রান্না তো আমরা শুরুই করিনি, তার আগে এত কষ্ট হচ্ছে।
তো মা ওই দড়ি
এখন বাজে সাড়ে এগারোটা, আর এত রোদ পড়েছে কিছুতেই রান্না করা যাবে না, এরকম একটা ব্যাপার। আর তো বন্ধুরা আমরা ওপরে বিছানা চাদর দিয়ে পুরো ছাওয়া করে নিচ্ছি, আর দড়িটা চলে গেছে সোজা ওই দিকে, মানে আমরা কোনো বাসপতি নাই, তো দড়িটা অত দূর টানিয়ে নিয়ে গেছে। এবার দেখ উড়ে উড়ে দেখ কি করছে, কত বড় দড়ি দিলাম, সেই হচ্ছে দুই কিলোমিটার দূরে দড়ি দিয়ে আসলাম।
উনানের জালটা
না শুরু করো বাবা, রান্না বান্না দেরি হয়ে যাচ্ছে, এখন তোমার বেজে গেলে প্রায় বারোটা। হ্যাঁ তোরা খেতে পারিস না ওই জন্য।
করে দিলাম।
এখন তরকারিটা তো শুরু করে দেবো, আগে খিচুড়ি রান্না করবো না, আগে তরকারি, তো ওই জন্য কড়াইটাকে ছাই দিয়ে নিই।
তো বন্ধুরা আমি এখন মুগের ডালটা ভেজে নেবো। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
আমার পা ব্যথা হয়ে গেছে এই যাওয়া আসা করতে করতে বাড়িতে আর এখানে,
একটা কাজ করতে গেলে হাজারবার যেতেই হবে, কেন সবসময় সবকিছু মনে থাকে না।
আর তেমনি গরম।
আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি।
এটুকু দিলাম না। এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজি। আমার কাছে। তো এখন আমি সবজি কষানোর জন্য লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমি তো দুটো উনুন পেয়েছি, তো এখন ফুলকপিটা ভাজতে আমি ভুলে গেছিলাম, সেই ফুলকপিটা এখন ভেজে তরকারিতে দেওয়া হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো ঢেলে দেবো। কড়াই বড় হয়ে গেছে, উনুন ছোট হয়ে গেছে।
আমি এখন সামান্য চিনি দিয়ে দেবো স্বাদের জন্য। কালারটা এত সুন্দর এসছে না,
ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কান্না পাচ্ছে।
সব ধোঁয়াটা আমার কাছে আসছে। তো কড়াইটা পরিষ্কার করে নিই। এবার আমি এই কড়াইতে চাটনিটা করে নেবো। দেখ আমার চোখের অবস্থা, দেখতে পাচ্ছিস জল পড়ছে,
হ্যাঁ জল পড়ছে। আমি কিন্তু ঠিক জায়গায় বসেছি, আমার অত ভয় লাগছে।
সর্ষে লাগছে, কালো সর্ষে।
আমি খিচুড়ি রান্না করার জন্য এখন সবার প্রথমে জল দিয়ে দেবো হাঁড়িতে। করার জন্য জল তো চাপিয়ে দিয়েছি, এবার আমি ডাল আর চালটা জলে দিয়ে দেবো।
চালটা ঢেলে দেবো।
আমাদের চাটনি তো হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে নামিয়ে নেব। আমি এবার খিচুড়ির মধ্যে আলুটা দিয়ে দেবো। এবার আমি পায়েস করার জন্য দুধটা ঢেলে দেবো।
এইদিকে আমাদের খিচুড়ি প্রায় হয়ে আসছে, আর ওইদিকে পাঁপড় ভাজা চলছে। হ্যাঁ, খিচুড়ির ফোড়ন দেওয়া হচ্ছে এখন।
দারুণ পেঁচেছে দিদি। বুড়ি খুন্তিটা আমাকে দাও।
দূর থেকে বসিয়ে দে।
ওই যে নাড়া হয় নাই যে, ওরে হয়নি।
খুন্তিটা ওই কড়াইটার জলটা দিয়ে দে।
খুন্তিটা তো ওখানে
দাঁড়া, বেশি হয়ে গেছে তো, নিচে রয়েছে না, দেখছিস না?
ডাল, মটর ডালটাও ভালো গলে গেছে, দেখো তুমি।
এখন করলে
তো হয়ে গেছে তো খিচুড়ি, নামিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি খিচুড়িটা নামিয়ে নেবো।
খিচুড়ির কালারটাও সুন্দর হয়েছে এখন। বা ভালো। আর জল ছিটা দিতে হবে?
না না
আর ধুলো উঠবে না বলো পিসা।
না,
কি রে, ওই সাদাগুলো আর নাই বুড়ি এখানে? খেতে বসতে দেওয়া হয়ে গেছে আমাদের, সবাই বসে গেছে খেতে।
হ্যালো গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করবে।
দীপিকা কখন আসবে?
দেখা যাক কেমন হয়।
আসছে তো,
তুমি ভালো করে বসো, চুলটা তো এলোমেলো।
এই পায়েসটা নাম মিঠু দিদিরা তো পাস করলাম।
পিসা ভালো হয়েছে?
এটা বন্ধুদেরা পাঠাবে কিন্তু।
দারুণ হয়েছে খিচুড়ি।
আর পুলিশ দাদার কি ভালো লাগে না নাকি মাথা নিচু করে খেয়ে যাচ্ছে?
রাঁধুনি লাগলে এখানে এসে যোগাযোগ করবেন। দারুণ হয়েছে খিচুড়ি।
খিচুড়ি দিয়ে এক পাশে তরকারি, চাটনি এক পাশে, এরকম করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। সত্যি ফাঁকা না।
বেগুন।